গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন সময় সকাল বন্ধুরা ওই সাড়ে সাতটা বাজে। আজকে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কাজ সেরে মানে সকালবেলায় যে বাসন কোসন মাজা থাকে ব্রাশ করা করে এসে স্নান করে একদম ঘরে ঢুকে পড়েছি। কিছু জামা কাপড় কেচেও মেলে দিয়েছি। আসলে সকালবেলাতেই ঘুম ভেঙে গেছিলো, ওঠার পরে আর কি শুইনি আর কি। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। একটু রেডি হয়ে চলে এসেছি বিছানা তোলার জন্য, বিছানা তুলবো। আর বাবানও উঠে পড়েছে ঘুম থেকে, ওকে তুলে দিয়েছি, ও বাইরে গেছে। আর আমি দেখো বিছানাটা এবার সুন্দরভাবে কাঁথা কম্বলগুলো গুছিয়ে রেখে ঝেড়ে পুছে পরিষ্কার করবো ঘরটাকে। জানালাটা এখনও খোলা হয়নি, জানালাটাও খুলে দেবো যেহেতু ঠান্ডাটা কমে গেছে। এখন আর সাড়ে দশটা পর্যন্ত আর কি ওয়েট করতে হয় না যে ঠান্ডাটা একটু কমুক, রোদ বেরিয়ে যাক তারপরে জানালা খুলবো, কারণ ঠান্ডা নেই বললেই চলে আর কি, এরকমই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, ঠান্ডা চলে যাচ্ছে, আমার তো ভীষণ খারাপ লাগছে, কারণ আমার না শীতকালটাই বেশি ভালো লাগে, কারণ গরমকালটা না ভীষণ গরম লাগে আমার, গরমটাও যেমন বেশি মানে কি বলবো, আর তেমনি আমাদের ঘরটাও অতিরিক্ত গরম আর কি। তো যাই হোক শীত তো চলে যাবে, আমার মতো তো আর কোনো কিছুই হবে না যে আমার ইচ্ছে মতোই সব কিছু হবে আর কি। তো যাই হোক আমার যেটা ভালো লাগলো সে লাগে আর কি, সেটাই তোমাদের বললাম যে গরমের থেকে শীতটাই আর কি আমার বেশি ভালো লাগে। তো আমি দেখো বন্ধুরা জানালাটা খুলে দিয়ে জানালাটাকেও একটু ঝেড়ে নিচ্ছি ঝাড়ু দিয়ে আর কি। আর এবার আমি বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করব।
তো দেখো বন্ধুরা, আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি বিছানা ঝাড়ার পরে, আর অল্প কিছু জামা কাপড় আছে এগুলোও ভাঁজ করে রেখে দিচ্ছি। বাবানের স্কুল আছে, আর বাবানের স্কুলের প্যান্টটার না যেখান থেকে বেল্টটা ঢোকে আর কি, ঘরটা ঘরটা খুলে গেছে আর কি। তো যাই হোক, এই যে মানে ফিতে দিয়ে করা থাকে যেটা, যার মধ্যে মানে বেল্ট ঢোকে আর কি। তো জায়গাটা একটু সেলাই করে দিচ্ছি। এটা খুলেছিল পরশু আর কি, কাল পর্যন্ত স্কুলে গেছে, তো এটা মানে বেল্ট পরাতে অসুবিধে হচ্ছিল। তো আজকে ভাঁজ করতে এসে হঠাৎ মনে পড়েছে, কি বলতো মনে থাকে না, রোজই ভাবি যে করে দেবো কিন্তু আর মনে থাকে না। তো যাই হোক, এখনই করে নিলাম কাজটা। আর দুধ জাল দেওয়ার পরে এই যে দুধটা হালকা ঠান্ডা হওয়ার পরে আমি এই যে হরলিক্স মিশিয়ে দিচ্ছি, আর বাবান খাবে দুধ বিস্কুট, আর আমি তো নিজের জন্য করব এক কাপ চা। এই যে চা করে নিয়েছি, বাটিতে অল্প একটু শুকনো মুড়ি নিয়েছি। আর ইদানিং প্রচণ্ড গ্যাস হচ্ছে, আর আলুগুলো অনেক দিনে দেখো ফাটা ফোটা, মানে আলু যখন কিনে নিয়ে আসে তখন দেখে নিয়ে আসে না, দোকানদার যেভাবে মেপে দেয় তুলে ঠিক সেইভাবে নিয়ে আসে। আর আমরা যখন মেয়ে ছেলেরা বা অনেকেই আছে যারা বাজার করতে যায়, আসলে সবজিগুলো বেছে নেয়, তো ওকে যা দেয় তাই নিয়ে চলে আসে আর কি। তো আলুগুলো যেহেতু খারাপ হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আলুগুলো বের করি, যতটা বাদ যাবে যাবে, আর যতটা থাকবে আমি আর কি ইয়ে করবো, ভেজে নেবো, আলু ভাজা করে ফেলবো আর কি। ফেলে দিয়ে কী হবে বলো, টাকা দিয়ে কিনে। তারপরে এ ঘরে কাজকর্ম তো হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া আর কি। তো আমি ঘরটাকে একটু মুছে নিয়ে যাচ্ছি বন্ধুরা, তারপরে যাব রান্নাঘরের দিকে। আর বসিয়ে দিয়েছিলাম ভাত, আমি একটু ভাত ডাল করবো ভাবছি, বাবান খেয়ে স্কুলে যাবে।
তারপরে চলে এসেছি বেশ একটু পরে। এখানে দেখো নিয়ে এসেছি বন্ধুরা, কামরাঙা আছে, বাবানের ফল আছে, আর আলুটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। এই সমস্ত কিছু কেটে রেখে দেবো। সকালে বলেছিলাম ভাত বসিয়ে দিয়েছিলাম, ডাল করব। একটু ডাল করেছিলাম, আলু সেদ্ধ, আর বাবান খেয়ে স্কুলে গেছিলো আর কি, সেটা খেয়ে। আর আমি এখন আর তেমন কিছু করব না, কালকের একটু শাক চচ্চড়ি আছে আর কি, ওটা দিয়েই হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর রাতে তো আমরা রুটি খাই, তো রুটি করব, কিছু একটা করে নেবো, রাতে হয়ে যাবে। তো আমি কামরাঙাটা কেটে রেডি করে রেখে দিচ্ছি, ছেলে এলে আর কি কামরাঙাটা মাখা করে খাবো, কারণ একা একা খেলে ও খেতে ভালোবাসে, আর একা একা খাওয়া যায় নাকি, তাই না? তো কেটে রেডি করে রেখে দিলে কী হবে কি বলো তো, হ্যাঁ অনেক সময় হয় কুড়েমিতে ধরে, থাক আজ না, কাটা নেই, আবার কাটতে হবে। আর কাটা থাকলে না তাড়াতাড়ি করে মাখা হয়ে যাবে। আর ফলটাও কেটে রেখে দিচ্ছি, স্কুল থেকে এসেও খেতে পারবে। আলুটাও কুচিয়ে রেখে দেবো, এখন আর ভাজা করবো না, রাতে ভাজা করব, রুটি করব। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
যতগুলো বাসন ছিল মেজে নিয়েছি। এখানে দেখো আলু কেটে রেখেছি, মানে ডুমু ডুমু করে, আবার বেগুনও কেটে রেখেছি। এখানে বাবানের জন্য লেবু কেটেছি, কামরাঙা কেটেছি। মোট কথা সমস্ত কিছু রেডি করা আছে। রাতে শুধু আটা মেখে রুটি করলে আর ভাজাভুজি করলে হয়ে যাবে। আর বাবান এসে ফলটা খাবে। আর বিকেলের দিকে কামরাঙাটা মাখা করব, এবেলায় আর করবো না, ছেলে স্কুল থেকে আসবে সেই একটা পঞ্চাশে আর কি। আর আমি এখন এগুলো সমস্ত নিয়ে ও ঘরের দিকে যাচ্ছি। তো ঘরে বসে যখন আমি কাজ করছিলাম তখন বুঝতে পারিনি যে কারেন্টের বিলটা দিতে এসেছিলো। তো দরজার ফাঁকা দিয়ে আর কি রেখে গেছিলো। এ মাসে বিলটা একটু বেশি এসেছে, আমাদের প্রত্যেক মাসে বিল আসে আর কি। তো নশো সত্তর টাকা এসে গেছে। আর গরমকালের কথা তো বাদই দিলাম, প্রচুর বিল আসে আমাদের, কেন আসে জানি না। অবশ্য কারেন্ট তো চলেই, তারপরেও আমার মনে হয় যে কারেন্টের বিলটা যেন একটু বেশি আসে। আর এ ঘরে এসে যে গামছাগুলো শুকিয়ে গেছে এগুলোও সমস্ত ভাঁজ করে আর কি এই যে রেখে দিচ্ছি। তো এখানে ভাঁজ করে রাখার পরে আবার একটা গামছা দেখো পড়ে গেল। আর আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিয়ে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে বন্ধুরা, আরও যাতে সামনের দিকে একটু এগিয়ে যেতে পারি, একটু বেশি বেশি ভালোবাসা দিও। বললাম বাবানের স্কুল ছুটি হবে সেই একটা পঞ্চাশে, প্রায় দেড়টা মতো বেজে গেছে। ঘরের কাজকর্ম, এ ঘর ও ঘর সমস্ত কাজকর্মই করে ফেলেছি। এখন শুধু রেডি হয়ে আর কি বেরিয়ে পড়বো। আর এই দেখো রেডি হয়ে গেছি কুর্তি পরে, আর এখন আমি বেরিয়ে পড়বো। একটা মানে একটা চল্লিশ মতো হয়ে গেছে আর কি। তো যাই হোক, চলো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। আমি যেতে যেতেই আশা করছি ছুটি হয়ে যাবে। তো বাবানকে নিয়ে এসে পরে আবার কথা হচ্ছে।
যাচ্ছিস কোথায়? কোথায় যাচ্ছিস?
তারপরে ছেলেকে নিয়ে এসে খেতে ভাত বেড়ে নিয়েছি, খেতে বসবো ডাল আলু সেদ্ধ আর কালকের শাক চচ্চড়ি বললাম, সেই শাক চচ্চড়িটা দিয়ে আর কি। খাওয়া দাওয়া শেষে একটু শুয়ে পড়েছি, আর তারপরে উঠে আর কি বাবানের জন্য করব দারুণ স্বাদের কামরাঙা মাখা, সঙ্গে থেকো। চারটে বেজতে না চারটে বাজতে না বাজতেই বাবান আমাকে তুলে দিল, বললো কামরাঙাটা মাখা করো খাবো। তো কামরাঙাটায় আমি একটু চিনি মিশিয়ে দিলাম, আর এখন দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে আর কি মাখিয়ে রেখে তারপরে আমি এই যে বিট নুন দিয়ে দিচ্ছি। যেহেতু গোলমরিচ গুঁড়োটা একটু বেশি পড়ে গেছে, ঝালটাও একটু বেশি হয়েছিল, কিন্তু দারুণ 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 হয়েছিল খেতে, দারুণ স্বাদের কামরাঙা মাখা আর কি, কি বলবো। তারপরে ও ঘরে আর যাবো না বলে গ্লাস দিয়েই আর কি ছোটো গ্লাসটা দিয়ে ধনে পাতা আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি বন্ধুরা। আর গাছ কামরাঙাটা ছিল না গাছ পাকা একেবারে ভীষণ টেস্টি, একটুও টক নয়, দারুণ দারুণ লেগেছিলো খেতে আর কি। তো মাখা হয়ে গেছে আমার দারুণ স্বাদের কামরাঙা মাখা আর কি। আর আমি এখন বাবানকে একটু টেস্ট করাবো, ধনে পাতাগুলো যেহেতু কোচানোর নয় থেতো করেছি তো আর কি লম্বা লম্বা থেকে গেছে। তো বাবানকে চলো বাবান খেয়ে বলুক কেমন হয়েছে। আমার তো জিভে এখনই লোল পড়ছে। আর কামরাঙা খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। আজকের মতো বন্ধুরা টাটা।